কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি।
আমাকে তো দেখো।
এই যে দেখেন আমার বাবা, দেখার জন্য
নাই মানে কেমনে কি করবো না করবো কোনো সেন্স
We are
দাঁড়াও, এই যে
E R B B E R
এই যে তামিম ভাত খাবে। এখন বাজে মনে হয় এগারোটা, সাড়ে এগারোটা বাজে।
F P
তো আমি অফিস থেকে আসলাম, বেশি দিন বেশিক্ষণ দেরি হয় নাই। তো আসার পরে একটু রেস্ট করলাম, এখন খাওয়ার জন্য আয়োজন করছি, গাছ করছে আপনাদের ভাবি।
O B B O E R.
মোবাইলটা পড়ে যাবে তো বাবা। এই যে না, আল্লাহ পাক তৌফিকে যা রাখছে। আলু ভাজি
লাউ ভাজি।
ও লাউ ভাজি, সরি লাউ ভাজি, তারপরে টমেটোর চাটনি, তারপরে ডিম ডিম ভুনা, তারপরে কালকের রান্না করছিল লাউ, এরপরে ভুট্টা শাক ওইটাও আছে, এরপরে ঠান্ডা ভাত আছে, আবার গরম ভাত রান্না করছে।
এই এই ব্যাগ, এই শার্টটা আমার আলো কেন ধরেছ?
না না না, এই যে শাক ওইখানে।
এই
এটা ভালো না।
তুমি এখন ভাত খাবে না বাবা? আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমাদের মাসিক বাজার করে আনা হয়েছে। এই মাসে বাজার কম। চাউল চাউল আনা হয়েছিল কয় কেজি? দশ কেজি দশ কেজি চাউল হচ্ছে এখানে দশ কেজি আনা হয়েছে, কারণ বস্তা নাই, বস্তা রবিবারে দিবে, এজন্য দশ কেজি আনছে।
দশ কেজি
এখানে হচ্ছে দশ কেজি চাল, এটা হচ্ছে দুই কেজি চিনি
এটা এটা কি?
চিনি
চিনি।
চিনি।
তারপর হচ্ছে এক ডজন ডিম।
আমো বিস্কুটে চকলেট দেখান।
আর এখানে হচ্ছে এই যে, এটা কার জন্য বিস্কুট?
এটা আমার এটা আমার আম্মু আমার একটা চকলেট, একটা কোলা, বড় বিশাল বড় একটা লম্বা চকলেট বিস্কুট।
কার জন্য আনছো?
হ্যাঁ, বাবা আনছে।
কার জন্য আনছো?
বুঝলি বাবা?
কে খাইবো এটা? কে খাইবো এটা?
হ্যাঁ, আমি খাবো।
কে খাইবো? আইছে আমার লেগে কিচ্ছু নেওয়া নাই।
বন্ধুরা, আগে ভালোবাসবেন, লাইক সাবস্ক্রাইব কর। এই যে এটা অনেকগুলো বিস্কুট, এটা হলো বিস্কুট চকলেট,
আর হচ্ছে চকলেট বিস্কুট, চকোফান, হচ্ছে একটা এনার্জি বিস্কিট, শ্যাম্পু, সানসিল্ক,
আর এটা এটা গুলো বিস্কুট, এই যে শ্যাম্পু। আমা আমা আমি শ্যাম্পুটা আমি গোসল করি, শ্যাম্পুটা আমি গোসল করি।
তিরিশ পিস ছিলাম। সরিষার তেল, রাঁধুনি।
এই যে শাক তেল,
এখানে একশো টাকার এলাচ।
এটা শাক তেল।
আল্লাহ, এই দেখেন
সতেরো গ্রাম।
হ্যাঁ,
এখানে একশো টাকার এলাচ, আর এখানে পঞ্চাশ টাকার চিনি।
হুম।
আমার এটা কি?
রাখো।
হ্যাঁ,
এটা হচ্ছে হলুদের গুঁড়া তিনশো গ্রাম, এটা দুইশো গ্রামের প্যাকেট, আর এটা একশো গ্রামের রাঁধুনি।
আরে পড়ে যাবা তো।
এটা কি?
এটা হচ্ছে মরিচের গুঁড়া,
মরিচ
এটা হলো মরিচের ঘোড়া।
এটা হচ্ছে হুইল পাউডার, হুইল চাকা
চাকা হইল।
হুইল কুই হুই।
না হুইল। হচ্ছে ভিম সাবান একটা,
এটা সিন সাবান একটা।
ডিম শেষ কর।
হচ্ছে স্যাভলন সাবান দুইটা, আর লবণ দুই কেজি।
এটা হলো সেপ্রেস সাবান সাবান।
এই বাজার শেষ না, আরও আনতে হবে চাল, তারপরে সয়াবিন তেল, এগুলো ছিল না, এগুলো রবিবারে আনবো।
এবার আমরা রোজানে আনবো।
না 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 না, আমার লেগে কিছু আনলেন
হ্যাঁ,
আমার এটা এটা আমাকে তাকান
না
তুমি কি খাবা?
তাকান, তুমি আমাকে একটু তাকান, তুমি আমাকে একটু তাকাও তাকাও,
ঠান্ডা ঠান্ডা কাশ হয়ে গেল আগে।
কি? তোমার চেহারার অবস্থা ভালো না, তোমার জান যাবে না।
আমাকে তাকাও। এই যে
আচ্ছা, এই এই ডিমগুলো আগে উপরে থন, এগুলো হলে আগে শেষ হইব, নাহলে তো ওইটাই আগে যাইব।
এই সবগুলো ডিম মারতে ধো, আমি কি পাতা আমি আচ্ছা আচ্ছা।
আ
গরম আয় পড়ছে আর বেশি ডিম আইনে রাখুন যাইব না।
এটা কি?
লবণ রাখো।
এটা হলো লবণ, এটা হলো সাবান।
তানভীর, তুমি কি কি খাইছো?
হ্যাঁ,
কি কি খাইছো?
Chocolate ice cream.
Ice cream, কোন আইসক্রিম খাইছে? আবার চকলেট খাইছে।
ষাট টাকা দামের।
ষাট টাকা, ষাট টাকা একটা বড় আইসক্রিম, তাই না?
সবার সাথেই থাকেন, দেখতে থাকেন, আবার পরে দেখা হচ্ছে।
এই যে এগুলো হলো সেপারেট।
এই যে এখন হচ্ছে বাজে কত?
তুমি চকলেট খাবা?
পৌনে এগারোটা। বাজার করে আসলো তানভীর আর তানভীরের আব্বু।
আমার আমার তো আমি তো নিব।
এখন আমরা রাতের খাবার খাবো। আজকে রান্না করছি হচ্ছে এই যে তেলাপিয়া মাছ ভুনা করছি টমেটো দিয়ে অনেকদিন পরে।
এই দেখো বাচ্চারা, আমি তোমার জন্য কিনে দিচ্ছি, গাড়ির রঙের চকলেট দিছি।
আর এই পাশে হচ্ছে এই যে বেগুন। এই হচ্ছে আজকে রান্না বান্না।
নিয়ে যাও,
ভাত, ঠান্ডা ভাত।
আস্তে আস্তে নিয়ে যাও।
কথা কেন না কে
ভালো লাগে
ভালো লাগে না?
চামড়া, মানে এগুলো যাইবে কিতে? দেখছো,
এটা তো আমি নিব। মা
দেন ওর মানে দুষ্টামি না করলে ওর ভালোই লাগে না। দেন
আইসক্রিম খাইলো, চকলেট খাইলো, বালিশটি পারায় না, ঘাড় ব্যথা করবে তোমার আম্মুর। ইস সি,
মা কি না চাই?
তুমি খাবে?
হ্যাঁ, টমেটো মাখে দেন।
আগে মাছ খান।
আমা আমি মাথা
ও তোমার লেগে তোমার মাছ এই যে এটা
না না আমি মাথা খাবো।
আচ্ছা আচ্ছা, তুমি খাবা, তুমি খাবা, হ্যাঁ হ্যাঁ তুমি খাবা, তুমি খাবা।
আমার এই টমেটো দেন।
দিছে।
মাছ খাইলো পরে তোমার।
বিসমিল্লাহ করা লাগে না?
কেমন হয়েছে? হ্যাঁ, এই কেমন হয়েছে?
কেমন হয়েছে?
হুম
মজা, স্বাদ অনেক টেস্ট।
আপনি কেন
চামড়া খাবো। এই যে
কেমন লাগে মাছ?
তাজা মাছ না, খুব টেস্ট হয়েছে।
না না, মাছ খাবো না, আমি চামড়া খাবো।
এই যে।